বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার জীবনের প্রথম vlog করতে যাচ্ছি, আর আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন আর অনেক অনেক সাপোর্ট করবেন। আজকে আমার প্রথম vlog আমার ছেলে মিনহাজুল ইসলাম মুসার সাথে। এই দেখেন, তাকে নিয়ে স্কুলে আসছি। এখন সকাল 8:30 বাজে। এখন সকাল 11টা বাজে। দেখেন সে স্কুল থেকে এসে দুষ্টুমি করতেছে। এই যে সিম গাছের জাংলায় একটু জায়গা পাইছে, সেখানে দোল খেলতেছে। আর এদিকটাই আপনাদের দেখাই, কিছু গাছ লাগাইছি আমি, ফুল গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, সাথে টমেটো গাছও আছে। এদিকটায় মুসা কি দুষ্টুমি করবে সে ভাবতেছে কি করা যায়, সারাদিন দুষ্টুমি করে। এখানে গাছের পাতা ছিঁড়বো, ছিঁড়া সেটা জোড়া লাগানোর চেষ্টা করব। একা একা থাকে সারাদিন এই খালি জায়গায় খেলাধুলা করে, গাছের পাতার সাথেই খেলে। এখন দুপুর 12টায় আমি রান্না করব। দুপুরে রান্না দেখেন কি রান্না করি, শুটকি রান্না করব সিম আলু দিয়ে, আর মুরগির মাংস রান্না করব মটরশুঁটি আলু দিয়ে, আর ঝাল ঝাল মাছ ভর্তা রান্না করব। আমি এখন শুটকি রান্না করব, তার জন্য তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে গরম পানি দিয়ে তাতে একটু শুটকিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আগে থেকে পেস্ট করা আমার মশলা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু, সিম দিয়ে দিব। ও বলে রাখা যায় যে আগে লবণ দেওয়া হয়ে গেছে ওই পেস্টে। একটু নেড়ে চেড়ে ঢাকাতে দিব কষানোর জন্য। এই কষানো হয়ে গেছে আমার। এখন পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, যেন রান্নাটা হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। এই তো আমার রান্নাটা কমপ্লিট, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা রান্না করব। গরম তেলে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। তাতে আদা জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু পানি দিয়ে আগে থেকে করে রাখা পেস্টটা দিয়ে দেব আমি। এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া দেওয়া আছে। একটু কষানো হয়ে গেলে তাতে গোটা গরম মশলা দিয়ে দেব আমি।
মশলা দিয়ে একটু কষিয়ে নেড়ে চেড়ে তাতে মুরগির মাংসটা দিয়ে দেব। একটু পানি দিয়ে কষিয়ে নেব। এদিকটায় আমি পেঁয়াজ ভেজে নেব মাছ ভর্তার জন্য। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। এই তোমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে আমি মরিচগুলো ভেজে নেব। পরে মাছগুলো ভেজে নামিয়ে নেব। এই দেখেন আমি দুপুরে কি রান্না করছি, সাদা ভাত, ঝাল ঝাল মাছ ভর্তা, মুরগির মাংস আর শুটকি, সাথে লেবু কেটে নিছি খাওয়ার জন্য। সবাই দোয়া করবেন।